আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির লানা ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকে আমরা শিখব তিন আলিফ মদ দুই প্রকার বা সহজে তিন আলিফ মদ চিনার এটা সুন্দর সিস্টেম বা একটা নিয়ম আমরা সহজে শিখব।
أعوذ بالله من.
তো সেটা হচ্ছে যে তিন আলিফ তো মদ দুই প্রকার, তার মধ্যে তো একটা হচ্ছে মদ্দে আরজি আর একটা হচ্ছে মদ্দে মুনফাসিল। তো দুটাই আমরা শিখতে পারবো খুব সহজে যদি আমরা একটু খেয়াল করি এবং ভিডিওটা যদি খুব মনোযোগের সাথে দেখি। তো শুরু করছি প্রথমেই যে মদের হরফের উপর যদি চিহ্ন চিকন থাকে, অর্থাৎ কোরআন কারিমের মধ্যে যে জায়গার মধ্যে এই যে মার্ক করা, একটা নীল কালারের মার্ক করা, এই মার্ক করার এর খাড়া জবরের উপরে, খাড়া জবরের উপরে এই যেটা চিকন চিহ্ন, এই চিকন চিহ্নটাই হচ্ছে মধ্যে মুনফাসিল বা মধ্যে মুনফাসিল চেনার জন্য একটি চিহ্ন বা একটি ক্লো। তো এরকম চিকন চিহ্ন যেখানেই থাকবে কোরআন কারিমের মধ্যে যেখানেই থাকবে সেখানেই আপনি নির্দ্বিধায় আপনি বুঝে যাবেন যে এখানে মধ্যে মুনফাসিল হয়েছে, অর্থাৎ তিন আলিফ পরিমাণ আমাকে টানতে হবে। তাহলে কিভাবে টানতে হবে? যেরকম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে ইয়াটা আমরা তিন আলিফ পরিমাণ টেনেছি। তারপরে এখানে আবার লা আ'বুদু, লা, এখানে মদের হরফের উপর চিহ্ন চিকন, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর এই মদের হরফের উপরেই যখন এই চিকন চিহ্নটা থাকবে, আঁকাবাঁকা চিকন চিহ্নটা থাকবে, তখনই মধ্যে মুনফাসিল, অর্থাৎ তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটা কোরআন কারিমের মধ্যে যত জায়গায় হোক না কেন এই চিকন চিহ্নটা যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, দ্বিতীয় লাইনে যে এখানেও ওয়ালা মার্ক করা যেটা নীল কালার দিয়ে। তো এখানেও দেখেন চিকন চিহ্ন, এখানেও তিন আলিফ মদ। এই মিমের উপরে এটাও চিকন চিহ্ন, এখানে তিন আলিফ মদ। লা, এখানেও তিন আলিফ চিকন চিহ্ন পড়ে। তারপর এখানেও লা চিকন চিহ্ন, মা এখানেও চিকন চিহ্ন। তাহলে আমরা সহজভাবে চেনার জন্য যে বিষয়টা লক্ষ্য রাখতে পারি যে এরকম চিকন চিহ্ন যেখানেই হবে, যেই হরফের উপরে হবে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আজকে আমরা সুন্দর একটা বিষয় শিখলাম যে সহজে কিভাবে তিন আলিফ মদ চিনতে পারি বা কিভাবে আমরা তিন আলিফ টানবো সহজভাবে চেনা। তো তার মধ্যে একটা ছিল যে মদের হরফের উপর চিহ্ন চিকন, বামে হামজা। এই যে চিকন চিহ্ন যেখানে হবে সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটা হলো একটা। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে মদের হরফের বামের হরফে যদি অক্ফ হয়, মদের হরফের বামের হরফের অক্ফ হয়। মদের হরফ কয়টি আমরা জানি? তিনটি। একটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আরেকটা হচ্ছে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। তাহলে দেখেন এখানে রর পেশ ওয়ার জজম, অর্থাৎ পেশের বাম পাশে জজমলা ওয়াও আছে, এটা হচ্ছে মদের হরফ। এই মদের হরফের বামের হরফ অর্থাৎ নুন, বামের হরফে যদি অক্ফ হয়, মদের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অক্ফ মানে হচ্ছে থামা, যদি আপনি থামেন বা আমরা থামি তাহলে ওই ক্ষেত্রে আমাদের তিন আলিফ পরিমাণ টেনে তারপর থামতে হবে। যেরকম কাফিরুন। ঠিক তেমনি ভাবে যদি আমরা এই আয়াতের শেষে দেখি যে দালের পেশ ওয়ার জজম, তাই অ পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, আর এই মদের হরফের বামের হরফে যদি আমরা অক্ফ করি তাহলে অবশ্যই আমাদেরকে তিন আলিফ টানতে হবে, কারণ মদের হরফের বামের হরফে অক্ফ, এই জন্য আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। তারপর যদি আমরা দেখি এখানে যে একেবারে নিচের দিকে একেবারে শেষ কর্নারে যে ওয়ালিয়াদিন, এখানে দালের জের ইয়ার জজম, জেরের বাম পাশে জজমলা ইয়া আসছে, আর এই এটা আসার কারণেই মদের হরফ হয়েছে, অর্থাৎ জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, আর এই মদের হরফের বামের হরফেই অক্ফ হওয়ার কারণে এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে আমরা শিখলাম কি যে মদের হরফের বামের হরফে যদি অক্ফ হয়, থামা হয়, তাহলেই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আরেকটা হচ্ছে যে মদের হরফের উপর যদি চিকন চিহ্ন থাকে, এই যে চিকন চিহ্নটা যেটা এই নীল কালার দিয়ে মার্ক করা আছে, এই যে চিকন চিহ্নটা উপরটা হালকা একটু বাঁকা টাইপের, এই চিকন চিহ্ন যেখানে থাকবে সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো আজকে খুব সহজেই একটা চমৎকার পড়া শিখলাম, সেটা হচ্ছে তিন আলিফ পরিমাণ মদ আমরা কিভাবে টানবো বা কিভাবে চিনবো? তো কোরআন শরীফের মধ্যে তিন আলিফ মদ মাত্র দুইটা। তো দুইটা আজকে শিখলাম। একটা হচ্ছে চিকন চিহ্ন দেখে বুঝে ফেলবো যে এখানে তিন আলিফ টানতে হবে। আরেকটা চিনবো যে মদের হরফের বামের হরফ ওয়াকফ হলে, মদের হরফের বামের হরফের থামা হলেই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের এই কথাটা খুব মনোযোগের সাথে মনে নেওয়ার তৌফিক দেখ এবং যখন পড়বো তখন যেন খেয়াল করে পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন এবং আমাদেরকে এই বিষয়টাকে কেন্দ্র করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করেন, মাগফিরাত দান করেন এবং সর্বোচ্চ মাকাম জান্নাত দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।